আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে প্রবাস বাংলা Sylhet 10 live HR TV থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিন আলম। এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে একটু সম্মুখে এগিয়ে হাতের বাঁ পাশে অবস্থিত তাঁতিপাড়ার একদম গলির মধ্যখানে অবস্থিত REAL TOUCH যে শোরুমটি, ঈদকে সামনে রেখে REAL TOUCH এই শোরুমে অর্থাৎ কাপড়ের দোকানটিতে আপ টু 50% ডিসকাউন্ট চলছে। এবং এতক্ষণ আসলে আমরা সিলেট নগরীর জিন্দাবাজারের বেশ কিছু লেডিস শপিং মলগুলোতে আমরা অবস্থান করেছি, দেখানোর চেষ্টা করছি সেই শপিং মলগুলোর দৃশ্য। তবে আমাদের যারা জেন্টস অডিয়েন্স আছেন আপনারা অনেকটা হতাশ ছিলেন, আপনাদের জন্য সুখবর নিয়ে কিন্তু লাইভে যুক্ত হয়েছি। এই যে শোরুমটি রয়েছে এখানে শুধু জেন্টসদের জন্য আপ টু 50% ডিসকাউন্ট। এখানে বেশ কয়েক প্রকার আর রয়েছে shirt, T shirt, jeans pant, gabardine pant সহ অসংখ্য রকমের কাপড় রয়েছে ঈদকে সামনে রেখে। আমরা যদি একটু ভেতরে প্রবেশ করি সামনে থেকে, আপনারা যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই প্রত্যেকে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, পাশাপাশি জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা সিলেট নগরীর প্রতিটি শোরুমগুলোতে ঈদকে সামনে রেখে পরিদর্শন করছি। একে একে সব জিন্দাবাজার বেশ কিছু শপিং মল পরিদর্শনের পর অবস্থান করেছি তাঁতিপাড়ার গলির একদম মধ্যখানে অবস্থিত REAL TOUCH নামের যে ফ্যাশন শোরুমটি রয়েছে সেটিতে আমরা অবস্থান করছি। এখানে জেন্টসদের জগতে অন্যতম একটি নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। এখানে আসলে আমাদের যারা তরুণ ভাই আছেন, যুবক ভাই আছেন, আপনাদের জন্য এখানে এই REAL TOUCH শোরুমের যারা কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু বেশ নতুন নতুন কিছু T shirt, panjabi, gabardine pant, jeans প্যান্টের বিশাল সমারোহ। এবং এখানে সবচাইতে সস্তের যে বিষয়টি রয়েছে, এখানে বেশ কি কয়েক প্রকার নতুন প্যান্ট রয়েছে, যে প্যান্টগুলোতে আপ টু 50% ডিসকাউন্ট এবং কারাকারি অফার বলা যায়। এবং সেই এখান থেকে সেই জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্টগুলো নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন যুবক বা তরুণরা অবস্থান করছেন। আমরা একটু দেখছি এখানে বেশ কয়েক রকম টি শার্ট রয়েছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আসলে বেশ কয়েক প্রকার প্যান্ট আসলে এখান থেকে তারা দেখার চেষ্টা করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই, কি নেবেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি শার্ট নিতে যাচ্ছি ঈদের জন্য।
শার্ট নেবেন? দেখছেন শার্ট?
জি, এই শার্টটা দেখছি।
জিন্দাবাজার আসার পর আর কোনো শোরুম দেখা হয়েছে কিনা, নাকি এটাই প্রথম?
জি না, আরও অনেক শোরুম দেখা হয়।
আর অনেক শোরুম। কেমন ভিড় আজকে জিন্দাবাজারে?
আজকের দিনটা অনেক ভিড়, আগামীতে আরও অনেক ভিড় হবে।
এই REAL TOUCH শোরুমটি কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো।
জি,
এখানকার শার্ট কয়টা দেখলেন ইতিমধ্যে?
শার্ট একটাই দেখেছি।
একটাই দেখেছেন।
জি, এইটাই।
কোনটা নিলেন আপনি? যেটা দেখেছেন সেটাই নিলেন।
জি।
এটার প্রাইস আসলে বলা হয়েছে কিনা?
জি না, এখনো দাম দর করা হয়নি।
দাম দর চলছে।
জি।
আর শুধু কি শার্টই নেবেন নাকি প্যান্টও দেওয়ার?
না, প্যান্ট নিয়ে নিয়েছি।
প্যান্ট নিয়েছেন।
জি, শুধু শার্ট।
আমরা যদি একটু জানার চেষ্টা করি ভাই, এই যে চমৎকার শার্টটি আমরা দেখলাম, এই শার্টটির প্রাইস আসলে কিভাবে চাচ্ছেন?
নর্মালি এগুলো বাজার মূল্য 950 টাকা চলে, আমরা 650 টাকা বিক্রি করছি।
650 টাকা।
জি, প্যান্ট 550 টাকা, মোবাইল প্যান্ট 550।
আর প্যান্ট 550 টাকা। আচ্ছা, এই যে শার্টটি আমরা দেখছি অনেকটা ইউনিক একটি শার্ট, এটা কি এবারের নতুন নাকি?
এবারে নতুন এগুলা ড্রপ শোল্ডার শার্ট চলে বাজারে।
এবার নতুন। এটার আসলে কয়টি কালার রয়েছে?
কালার 14টা কালার আছে।
14টা কালার।
জি,
সবগুলোই কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল সব তো আমাদের কাছে size M L XL double XL অ্যাভেলেবেল পাবেন।
মানে সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আর কি নতুন শার্টের কালেকশন আছে যদি একটু দেখান?
আমাদের এই চায়না কিছু কাপড় আছে, যে সামনে ডিসপ্লে আছে, এর মধ্যে চায়না কিছু গেঞ্জি আছে।
চায়না টি শার্ট এগুলো সব। আমরা যদি একটু প্রিন্ট কানেকশন গুলো দেখি, আমরা এবার দেখছি অনেকেই আসলে অনেক রকম শার্ট দেখেন, তবে চেকের প্রতি যুবকরা বেশি ঝুঁকছে, তবে প্রিন্ট কিন্তু অনেকেই আসলে প্রিন্ট পছন্দ করে থাকেন। সেক্ষেত্রে এই দোকানটিতে বেশ কিছু প্রিন্টের শার্ট রয়েছে এবং যে শার্টগুলো আসলে নর্মালি প্রিন্টের শার্টের জন্য আমরা দেখি মানুষগুলো বড় বড় শোরুমে ঢোকেন, বিশেষ করে আড়ং বা ইজির মতো শোরুমে যারা আসলে এই প্রিন্টের জন্য যান, আপনারা চাইলে REAL TOUCH যে শোরুমটি রয়েছে এখান থেকে আপনারা চাইলে এই প্রিন্টের শার্ট নিতে পারবেন। বিশেষ করে মধ্যবয়সী যারা আছেন, মানে এরকম সাইজের বা চাকরিজীবী এরকম মানুষগুলো কিন্তু এই প্রিন্টের শার্টগুলো পছন্দ করে থাকেন অফিসিয়াল ভাবে ইউজের জন্য। ভাই এই আমরা যদি একটু একে একে যদি একটু দেখান ভাই, আপনি বের করে কয়টি,
14টা কালার আছে,
এটা প্রতিটার কয়টি করে কালার আছে?
17টা কালার আছে, এখন 17টা কালার আছে আড়ং প্রিন্ট শার্টের।
এগুলা কি আড়ং প্রিন্ট?
জি, আড়ং প্রিন্ট পিওর কটন হাবিবাবের
মানে এগুলা মাস্টার পিস। আমরা একটু দেখার চেষ্টা করি একটি শার্ট আসলে খুবই সুন্দর, দৃষ্টিনন্দন, আসলে যেটি চোখে লেগে থাকার মতো। প্রিন্ট শার্ট যারা পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এসে অনেক প্রকার শার্ট রয়েছে এখানে।
প্রিন্ট আছে।
আসলে কিছু কিছু শার্ট মনে হচ্ছে যে বুটিক কাপড় এইরকমটা আসলে মনে হচ্ছে।
এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো আসলে যদি একটু দাম রেট 790, আপনারা বিকছেন 650।
এগুলো 790 টাকা রেট, 90 টাকা। আমরা বিক্রি করছি 650।
এটা কি ফিক্সড নাকি দাম দর আছে?
ফিক্স, ফিক্স, না দাম দর নাই।
একে যদি একসাথে চারটা নেয়, একটা নিলে
এই 650 টাকা, 790 টাকা বডি রেট, আমরা 650 টাকা বিক্রি করছি।
650 টাকা, মানে কেউ বেশি নিলে তার সাথে, মানে সব কাস্টমারকে সমান দৃষ্টিতে দেখছেন, কোনো বৈষম্য নাই।
জি, এই রেটেই, সমান রেটে 650। না,
আপনার পিছে দেখছি বেশ কিছু চেকের শার্ট রয়েছে,
চেক আছে, প্রিন্ট আছে, এগুলো 650 আছে, 550 আছে, বিভিন্ন রেটের আছে।
আমরা শুনছি নতুন পাঞ্জাবিও তুলেছেন আপনারা,
জি, পাঞ্জাবি প্রচুর কালেকশন আমাদের কাউন্টারে।
ওই দিকে রয়েছে।
জি, T shirt, polo T shirt আছে, বস আছে, এগুলা সব ব্র্যান্ডেড টি শার্ট আছে এই সাইডে।
আর টি শার্ট কি আছে ওই সাইডেই? হাতের বা পাশে আসলে বেশ কিছু পাঞ্জাবি কানেকশন রয়েছে, আমরা যদি একটু দেখি ভাই, দুই একটা পাঞ্জাবি দেখান তো দৃষ্টিনন্দন। এই যে খুবই চমৎকার আসলে যে পাঞ্জাবিটা ভাই হাতে নিয়েছে, আসলে দুর্দান্ত একটি, এটি আসলে মেহেদি কালার সম্ভবত, জলপাই কালার, খুবই চমৎকার একটি পাঞ্জাবি।
বাইরে বাইরে শার্টটার প্যান্টটা দিয়ে দাও, দিলাও শার্টটার প্যান্টটা দাও।
আসলে আমি যেমনটি বলেছিলাম দৃষ্টিনন্দন একটি পাঞ্জাবি দেখানোর আহ্বান জানিয়েছিলাম এবং ঠিক সেই দৃষ্টিনন্দন। ভাই এই পাঞ্জাবিটার রেটটা যদি একটু বলেন।
এটার পাঞ্জাবি হলো 2250 টাকা।
2250 টাকা। এটা কালার কয়টা আছে?
কালার আছে 7-8টা হইব।
7-8টা কালার।
এটা কি রেট 2250 টাকা নাকি ডিসকাউন্ট দিয়ে 2250 টাকা?
ডিসকাউন্ট হইলো 50%, ডিসকাউন্ট দিলে হইব 1250 টাকা।
1250, 1150, মানে এটা অরিজিনাল প্রাইস
2250 টাকা 1150 টাকা অরিজিনাল প্রাইস, এর থেকে ডিসকাউন্ট হইলো আপনার 1150 টাকা হইব, 1150।
1150,
আর এই যে আছে আপনার 1200 টাকা, এটা ডিসকাউন্ট দিলে হইব 600 টাকা।
600 টাকা।
এটা ডিসকাউন্ট দিলে হইব 600 টাকা।
600 টাকা না? এটার কটা কালার আছে?
এটা কালার আছে, অনেক কালার আছে, এগুলো 20-25 টাকা কালার।
20-25 টাকা।
20-25টা। আর সাথে কি পায়জামা আছে?
পায়জামা এক্সট্রা
পায়জামা এক্সট্রা, তাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবো
আমাদের কাছ থেকে নিতে পারে। এই যে পায়জামা আছে,
আপনাদের বেচা কেনা কেমন চলছে যদি আমাদেরকে একটু বলেন?
আছে মোটামুটি,
মোটামুটি। খুব একটা জমছে না,
না এখনো জমে নাই, আশায় আছি জমবে।
আশায় আছে। পায়জামাগুলো খুবই সুন্দর এবং অনেকটা গাঢ় পায়জামা।
পায়জামা আছে 350, এরপরে আছে 650।
আসলে আপনারা অনেকে পাতলা পায়জামা ইউজ করেন, তবে এখানে গাঢ় পায়জামা। এবং এগুলা চেইন সিস্টেম কিনা ভাই?
রাখিলাই হ্যাঁ, ট্রাউজার সিস্টেম, এই যে ভালো কোয়ালিটি চেন, এই যে চেন সিস্টেম।
ট্রাউজার সিস্টেম, ট্রাউজার সিস্টেমের পায়জামা। পায়জামাগুলো আসলে খুবই চমৎকার পায়জামা। এইগুলা কত করে বিক্রি করেন?
এগুলোর মধ্যে একটা আছে আপনার 350 টাকা মালদা লঞ্চ, আর এটা হইলো আপনার 600 টাকা।
এটা 600।
আরেকটা আছে 350 টাকা একটা।
আচ্ছা, এই
এই যে এটা হইলো আপনার 350, এটা হইলো 350।
পার্থক্য কি এই দুটার মধ্যে?
কাপড়ের কোয়ালিটি আছে, এটা হইলো 100% কটন,
এটা কটন ছাড়া, প্রায় তো একই লাগছে,
এটা একটু মিক্সড। 28 28 28 এক না, কাপড়ের ডিফারেন্স আছে, কাপড়ের ডিফারেন্স আছে।
প্রায় তো একই লাগছে, কাপড়ের ডিফারেন্স। এটা তো একটু ঝকঝকে মনে হয়।
জি জি জি,
তো এটাতে ফিক্সড নাকি কিছু কম কম রাখা যাবে?
আসলে কাস্টমার অবশ্যই কম রাখবো।
কম রাখা যাবে।
কম রাখবো।
যদি কেউ এসে বলে পিবিটিভি, এইচআর টিভি বা সিলেট 10 লাইভ,
এটার জন্য তো স্পেশাল থাকবে, এটা আপনাদের জন্য অবশ্যই স্পেশাল থাকবে ডিসকাউন্ট অবশ্যই।
আপনি যদি আপনার মুখে লোকেশনটা বলেন, অনেকেই দেখছেন সরাসরি।
আমাদের দোকান হইলো সিটি সেন্টার সামনে, জিন্দাবাজার সিটি সেন্টার সামনে, তাঁতিপাড়ার গল্লি, edit school road, edit school road, real touch.
আমার ভাই দেখছি বেশ কিছু টি শার্ট আসলে হাতাচ্ছেন। ভাই একটু টি শার্ট যদি দেখান কয়েকটা দৃষ্টিনন্দন।
ও চায়নাগুলো কখনো একটা একটা করে খুলে দেখা, কালার দেখা আগে।
আমরা আসলে আপনাদেরকে এই মুহূর্তে কিছু টি শার্ট দেখাবো। আসলে এই যে দোকানটি ছোটোখাটো হলো, একের ভেতর সব বলা যায়, কারণ এই দোকানে এসে দৃষ্টিনন্দন বেশ কিছু চেকের শার্ট দেখেছি, প্রিন্টের শার্ট দেখেছি, পাশাপাশি এখানে বেশ কিছু দৃষ্টিনন্দন পাঞ্জাবি রয়েছে, গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট কানেকশন রয়েছে, আপ টু 50% ডিসকাউন্ট।
বাচ্চাদের কাপড় আছে, এই যে টি শার্ট আছে,
পাশাপাশি এখানে টি শার্টেরও বিশাল কানেকশন আছে। এবং এখানে এই মুহূর্তে আমাদেরকে বললেন যে ছোট ছোট বেবিদের জন্য কিন্তু এখানে বেশ কিছু কানেকশন রয়েছে এবং ছোট্ট একজন বেবিও কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে উপস্থিত আছেন ছোট্ট বেবি।
ছোট বেবিদের আছে। ওকে বাই, আইসেন। হ্যাঁ, প্যান্টটা এখন তো দেখা যেত তোমার 28 নম্বর দিছি আমরা, যদি কোনো সমস্যা হইলো যে কোনো সমস্যা হইলো
আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই
অন্যান্য দোকানে কাস্টমারদের কারণে ঢোকা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনার দোকানে কাস্টমার কম।
আমরা যদি একটু কথা বলি যে অন্যান্য দোকানে কাস্টমারদের জন্য ঢোকাটা প্রায় হিমশিম খাওয়ার মতো, আপনাদের এখানে এত স্লো কেন?
আমাদের এখানে এত বিজি না, রোডটা একটু ইয়ে তো ঠান্ডা, এই কারণে একটু কাস্টমার আউটসাইডের কারণে একটু কাস্টমার কম
মানে আউটসাইড। তবে ঈদ হিসাবে কি কিছু বেশি মনে হচ্ছে নাকি স্বাভাবিক?
মোটামুটি।
একটু মান্দা।
মাল
তো এবার কাপড়ের দামটা কেমন গতবারের তুলনায়?
কাপড়ের দাম কম আছে, অত বেশি না,
বাড়ে নাই।
বাড়েনি খুব।
না না আমাদের কাছে বাড়ে নাই।
আপনাদের এখানে শেষ মুহূর্তে আরো নতুন কোনো কালেকশন আসছে কিনা
তোমার জুতা কই?
আসবে আসবে অবশ্যই আসবে, প্রতিদিনই
পরবর্তী?
তাই বাসা থেকে গরো কিটা তো আগে
আসবে।
কি কি কালেকশন আসতে পারে?
শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া, এই যে কাতুয়াগুলা, check shirt, print shirt, half shirt, গোলগোলা গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি আছে, তারপর শার্ট আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, পাঞ্জাবি নেই, পাঞ্জাবি বাদে সব কিছু আছে, সব কিছু আছে, সম্পূর্ণ ছেলেদের।
শার্ট আর বাচ্চাদের কি কি জিনিস পাঞ্জাবি? পাঞ্জাবি নেই, পাঞ্জাবি বাদে সবকিছু রয়েছে ছেলেদের। সুপ্রিয় দর্শক, অবস্থান করেছি সিলেটের জিন্দাবাজার থেকে একটু সম্মুখে এগিয়ে তাঁতিপাড়ার মধ্যখানে অবস্থিত REAL TOUCH যে ফ্যাশন শোরুমটি রয়েছে, যেখানে আসলে জেন্টসদের অন্যতম একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে এতক্ষণ আমরা বেশ কিছু টি শার্ট, চেকের এবং আমরা প্রিন্টের পাশাপাশি এখানে গ্যাবার্ডিন, আমরা যদি কয়েকটা জিন্সের প্যান্টের কানেকশন যদি একটু দেখানোর চেষ্টা করি।
ভালো ব্র্যান্ডের।
ভাই, এই যে জিন্সের প্যান্টটি দেখছি, কালো একটি জিন্সের প্যান্ট, প্রায় গ্যাবার্ডিনের মতো, এটার আসলে নাম কি?
এটা ডেনিম জিন্স, এটা হচ্ছে আমাদের দেশি পণ্যই, কাপড়টা হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট হয়, আর আমরা বাংলাদেশের সেলাই হয়।
এটা কোন জায়গা? সেলাই।
জি না না, চায়না এগুলো আমরা যেটা সাথে আমাদের কাছে চায়না আইটেমগুলো আছে ডিফারেন্ট, চায়না প্যান্ট ফর্মালের মধ্যে না, চায়না বলে আমাদের বাংলাদেশি পণ্যের মধ্যে উন্নত ডেনিম কাপড় যেটা
অনেকে তো দেখি চায়না প্যান্ট বলে এগুলো বিক্রি করছে, আপনারা চায়না বলে বিক্রি করেন না, যেটা যেই প্রোডাক্ট সেটাই বলে। আর জিন্স, অরিজিনাল জিন্স কালারের মধ্যে কি কি আসে নতুন,
আছে।
এবং এগুলোর মূল প্রাইস কত এবং ডিসকাউন্ট প্রাইস কত?
ডিসকাউন্ট প্রাইস কত একটু জানাবেন।
একটা প্যান্ট আছে ডেনিম জিন্স, যেটা বর্তমান বাজার মূল্য আছে 2250, আমরা বেচছি 1050 টাকা।
1050।
জি। আর একটা ডেনিম আছে কালোর মধ্যে ব্ল্যাক শেড, এটা হচ্ছে 2390 টাকা, আমরা বিক্রি করছি 1250।
এটা প্রাইস কত? 1250।
জি,
একসাথে যদি কেউ 3-4টা নেয় কমবে না?
এই একই রেট, কমবে না। আমরা তো সীমিত লাভ, আমরা সীমিত রেটে বেচি, পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা। তো তরুণ যুবকদের দৃষ্টি আকর্ষণ করে আপনি কি বলবেন? অনেকেই দেখছেন এই মুহূর্তে।
আসবেন ভাই আমাদের শোরুমে, আমাদের শোরুমে অনেক কালেকশন পাবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুমটি খোলা থাকে?
আমাদের রাত 3টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 3টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে খোলা থাকবে?
আপনার শোরুমের নাম এবং লোকেশন।
আমাদের জিন্দাবাজার তাঁতিপাড়া রোড, এডের high school, real touch.
সর্বশেষ দুই একটি যদি আমাদেরকে গ্যাবার্ডিন কানেকশন দেখান।
Gabardine mobile pant আছে,
মোবাইল প্যান্টের প্রতি তো একটু বেশি আকর্ষণ এখনকার তরুণদের।
এবারে ভেগি প্যান্ট আছে, এবার update collection baggy jeans baggy.
এই জিন্স ব্যাগই কত থেকে স্টার্ট প্রাইস?
এগুলো আমাদের 1650 টাকা বিক্রি করছি, আর অফার দিয়ে আমরা বিক্রি করছি 1250।
আমরা যদি আরেকটি জিনিস সর্বশেষ জানতে চাই, কত টাকার পণ্য সর্বনিম্ন আপনাদের কাছ থেকে নিতে?
আমাদের নিচে 500 টাকা, এবারে 2500 পর্যন্ত আছে স্টার,
500 থেকে স্টার্ট, আর 2500-র উপরে আর কোনো প্রাইস নাই, এর উপরে নাই।
এর উপরে নাই।
এর মানে মধ্যবিত্তদের জন্য অন্যতম নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এই REAL TOUCH.
সব ধরনের জি Real touch.
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আসলে এখানে যে মূল বিষয়টি আসলে মধ্যবিত্ত যারা আছেন, অনেক হিমশিম খেতে হয় মার্কেটে গেলে। আপনারা যদি জিন্দাবাজার থেকে একটু সম্মুখে এগিয়ে তাঁতিপাড়ার মধ্যখানে অবস্থান করে দোকান শোরুমটিতে প্রবেশ করেন, এখানে নিরিবিলি পরিবেশে চমৎকার প্রোডাক্টগুলো আপনাদের সাধ্যের মধ্যে থেকে নিতে পারবেন। আমাদের আরেকজন ভাই আছেন এখানে, ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো।
এই যে 250 টাকা টি শার্ট।
ভাই, আপনার পিছনে বেশ কিছু শার্ট রয়েছে।
হ্যাঁ
সব সাইজের আছে, সবাই আউকা, আপনারা দেউকা, যেটা ভাল লাগে আপনারা ভাইতারার মাধ্যমে যেরা আইবা, এরার লাগি বিশেষ একটা ছাড় দেওয়া হইব। সবে নাম কইলে আমরা ছাড় দিয়ে দিব।
ইন্ডিয়ান শার্টের কালেকশন কেমন আছে?
Indian shirt,
Indian shirt নাই ভাই, আমাদের সব দেশি।
এটা বেকার মিছা মাতে লাভ নাই। ইন্ডিয়া, আমরা বাংলাদেশের সব প্রোডাক্ট।
আমরা সব বাংলাদেশি প্রোডাক্ট।
আর মাল বাইরের দেশ থেকে, ফিটিং সব বাংলাদেশের থাকে। কারণ আমরা চায়না মাল কইয়া বা ইন্ডিয়ান মাল কইয়া বেকার বিভ্রান্তি
যেটা আছে, যেটা যেরকম আছে।
এবারে
চায়না কাপড় যেটা, এটা চায়না কাপড় সবগুলাই কিন্তু আমরা ফিটিং বাংলাদেশি।
এই ব্যাগের মধ্যে কি আছে?
এগুলা বাচ্চাদের মাল।
বাচ্চাদের মাল। বাচ্চাদের দুই একটা কালেকশন আমরা দেখি অনেকে।
চায়না মাল কইয়া কইয়া তো খালি ইয়ে করা যায় না। আমরা সবটা
আমাদের একদম রিজনেবল প্রাইস।
চায়না কাপড়ের মধ্যে একটু দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার। এটি মনে হয় যে বট গাছের পাতা।
বেবিদের সব যেহেতু সাইজ আছে।
সব সাইজের আছে।
2 থেকে একবারে 12 বছর।
2 থেকে একবারে 12 বছর সব ছেলেদের আছে, জেন্টস।
খুবই সুন্দর। এইগুলোর নাম কি ভাই?
এগুলো হলো আপনার এই যে চায়না শার্ট বলে, আমরা চায়না কাপড় আর বাংলাদেশ ফিটিং।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস বেশি আমরা, এগুলো ফিক্সডই বেশি 550 টাকা।
550 একদম। সর্বশেষ দাদা, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা সবাই আউকা রিয়েল টাচো, দেখিয়া যাউকা, মাল যেটা যেটা ভাল লাগে আপনারা নিবা খুশি মনে। আর ভাইতারার যেরা যেরা অ্যাড্রেসে আইবা, ভাইতারার উপরে লাগে, ভাইতারার লাগি আমরা যতখান পারি আমরা ছাড় দিমু।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সরাসরি অবস্থান করেছিলাম সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে মধ্যখানে অবস্থিত তাঁতিপাড়ার একদম মাঝখানে যে শোরুমটি রয়েছে, REAL TOUCH যে শোরুমটি, সেই শোরুমটিতে আমরা অবস্থান করেছিলাম এবং জেন্টসদের জন্য নির্ভরযোগ্য একটি অন্যতম প্রতিষ্ঠান। এই শোরুমটির বর্তমান পরিস্থিতি আমরা যদি একটু রাস্তাটা দেখাই, আপনারা কিভাবে আসবেন। একদম জিন্দাবাজার থেকে শুরু করে হাতের সিটি সেন্টার একদম ঠিক অপোজিটে যে গলিটি রয়েছে, যেটিকে তাঁতিপাড়ার গলি হিসাবে অনেকে চিনেন, এই গলি দিয়ে সোজা ঢুকে আপনারা REAL TOUCH শোরুমটি আসলে পেয়ে যাবেন। এবং এই শোরুমটিতে এসে আমাদের যুবক বা তরুণ ভাই যারা আছেন, আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত শার্ট প্যান্টগুলো ন্যায্য মূল্যের মধ্যে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ প্রবাস বাংলা HR TV Sylhet 10 LIVE থেকে যুক্ত ছিলাম আমি শাহিন আলম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবার যুক্ত হব নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।